আসসালামু আলাইকুম বন্ধুরা, Asif Ent World চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। I hope আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো রয়েছেন। অনেকদিন পর আপনাদের সামনে আমি একটি ফেস ক্যাম ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকদিন যাবত আপনাদের জন্য কোনো গ্যাজেট তৈরি করতে পারছিলাম না এবং ইলেকট্রনিক্সের কোনো প্রজেক্ট আপনাদেরকে দেখাতে পারছিলাম না। আমার এক্সামে থাকার কারণে আপনাদেরকে এই ভিডিওগুলো দিতে অসুবিধা হয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনার কম খরচে একটি রুম হিটার তৈরি করে নিতে পারেন এবং স্বল্প বিদ্যুতে আপনারা এই রুম হিটারটি ব্যবহার করতে পারেন। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আমাদের রুম হিটারটি কীরকম। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের এই রুম হিটার। এখানে আমরা একটি চল্লিশ ওয়াটের হিটিং কয়েল ব্যবহার করেছি এবং একটি বারো ভোল্ট ডিসি কুলিং ফ্যান এবং একটি বারো volt D C power supply switch এবং রেগুলেটর ব্যবহার করেছি। যেহেতু রেগুলেটরটি নষ্ট থাকার কারণে আপনাদেরকে আমি কানেকশন করে ভিডিওতে দেখাতে পারি নাই, তো আপনারা রেগুলেটরটি সিরিজে কানেকশন করলেই কাজ হবে। তো আমরা এটা আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। আমার হাত থেকে আপনারা হয়তো বা ভালো একটি দেখতে পারবেন না, ভালো করে দেখতে পারবেন না। তো দেরি না করে দেখুন কিভাবে এই রুম হিটারটি কীরকম আপনার কাজ করে, এটি আপনাদেরকে এখন আমি দেখাবো।
বন্ধুরা, আমি রুম হিটারটিতে দুইশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিচ্ছি। তার জন্য আমি সকেটে রুম হিটারের প্লাগটি লাগিয়ে নিলাম, টু পিন প্লাগ। এবার আমি রুম হিটারটি সুইচ অন করলে রুমের রুম হিটারটি অন হয়ে যাবে, তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং সুইচটি অফ করলে রুম হিটারটি অফ হয়ে যাবে। তার ভিতরে যে কয়েলটি রয়েছে সেটি কিছুক্ষণ হিট হওয়ার পর আপনারা তার থেকে উষ্ণ বাতাস পাবেন, সাথে সাথে আপনারা গরম বাতাসটি পাবেন না। তো এটি তৈরি করতে আমাদের এই ধরনের একটি বক্স প্রয়োজন হবে। তো বক্সের মধ্যে আমি কুলিং ফ্যান, সুইচ এবং রেগুলেটর আগে থেকেই সেটিং করে নিয়েছি। এগুলো আপনারা সেটিং করতে পারবেন অবশ্যই। তারপর আমাদের প্রয়োজন হবে এ ধরনের একটি হিটিং কয়েল। এটি আমার থেকে পঁচিশ টাকা দাম নিয়েছে ইলেকট্রনিক্স শপ থেকে। আপনারা এই রুম হিটারটি মাত্র একশো টাকায় তৈরি করে নিতে পারবেন। তো আমি এই কয়েলটিকে জয়েন্ট নাটের সাহায্যে এই বডির সাথে লাগিয়ে নিচ্ছি। অনেকে বলতে পারেন যে এই বডিটি গরম হবে কি না। তো আপনার যে কুলিং ফ্যানটি রানিং অবস্থায় থাকবে তখন আপনার এই বডিটি গরম হবে না। তো আপনারা এখানে হিটিং কয়েলটি খুব ভালোভাবে টাইট করে জুড়ে দিবেন বক্সের সাহায্যে, বক্সের সাথে খুব ভালো করে জুড়ে দিবেন। আর খেয়াল রাখবেন যেন উপরের দিকে রেগুলেটর বা তারের মধ্যে এটি না লাগে। তো আমি এই টার্মিনালগুলো লাগানোর জন্য একটি কাঠের টুকরো নিয়েছি। তো পরবর্তীতে এখানে কাঠের টুকরোটি লাগবে না। এখন আমি এই কুলিং ফ্যানটি চালানোর জন্য একটি বারো ভোল্ট চার্জিং সার্কিট নিয়েছি, যা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি বারো ভোল্টের চার্জিং সার্কিট। এটির সাহায্যে আমি দুশো বিশ ভোল্ট থেকে বারো ভোল্ট তৈরি করব এবং কুলিং ফ্যানটি চালানোর জন্য এটি ব্যবহার করব। তো এই সার্কিটটিকে আমি এখানে বসিয়ে দেব সুপার গ্লুর সাহায্যে।
এবং এই সুইচটির সাহায্যে এই সার্কিট এবং হিটার হিটারটি আমি কন্ট্রোল করব। এটি হচ্ছে আমার সাপ্লাই কোড, যেখানে দুইশো বিশ ভোল্ট ইনপুট হবে। সাপ্লাই কোডের থেকে আসা দুটি তার, একটি তার সুইচে কানেকশন হবে এবং সুইচের সাথে সিরিজের হিটিং কয়েল এবং সার্কিটটি কানেকশন করব আমি। তো আমি সাপ্লাই কোড থেকে আসা ফেজ তারটি সুইচে সংযুক্ত করে দিচ্ছি। লাল তারটি আমি সুইচের একটি টার্মিনালে কানেক্টরের নাটটি টাইট দিয়ে নিব। তো আপনারা এখানে লুজ কানেকশন রাখবেন না রাখবেন না কেননা এটি একটি হিটার, যেখানে লুজ কানেকশন রাখলে আপনার বিদ্যুৎ অপচয় হতে পারে বা দুর্ঘটনার সম্মুখীন আপনি হতে পারেন। তো আমি ফেজ তারটি লাগিয়ে নিলাম। এবার যে অপর সুইচের টার্মিনালটি, সেখানে আমি হিটারের একটি তার এবং এই চার্জিং সার্কিটের একটি তার সংযোগ করে দেব। তার আগে আমি কুলিং ফ্যানের ফেজ এবং নিউট্রাল যে দুটি তার রয়েছে সেটি সোল্ডারিং করে নিব চার্জিং সার্কিটের সাথে। চার্জিং সার্কিটে বি প্লাস এবং বি মাইনাস লাগা রয়েছে, সেখানে আমি বি প্লাসে কুলিং ফ্যানের পজিটিভ তারটি এবং বি মাইনাসে কুলিং ফ্যানের নেগেটিভ তারটি সংযোগ করে দিচ্ছি। সোল্ডারিং আয়রন দিয়ে আপনারা এটি সংযোগ করে নেবেন। তো আমার সংযোগ করা শেষ। এবার আমি সার্কিটে দুইশো বিশ ভোল্ট ইনপুট দেওয়ার জন্য আমি হিটারের যে কয়েলের একটি তার রয়েছে এবং সার্কিটের কয়েলের একটি তার একত্র করে সিরিজের সুইচ কানেকশন করে নিলাম। ফেজ কানেকশন আমি দিয়ে নিলাম। এবার সার্কিটের নেগেটিভ তার এবং হিটারের নেগেটিভ তার একত্র করে সাপ্লাই করে যে নেগেটিভ তারটি রয়েছে সেখানে সংযুক্ত করে দিব। তো আমি এটা সংযোগ করে নিলাম। এবার আমি সোল্ডারিং করে নেব খুব ভালো করে, কেননা লুজ কানেকশন রাখা যাবে না। তো আমি এখানে সোল্ডার করে নিচ্ছি। এবার আমি সার্কিটটিকে সুপার গ্লুর সাহায্যে লাগিয়ে নিয়েছি এবং সব কিছু আমার ঠিকঠাক রয়েছে। এবার আমি বক্সটি ভালোভাবে লাগিয়ে নিব। তার আগে আমি একবার চেক করে নিব যে আমার হিটারটি কাজ করে কিনা। তো তারগুলি আপনার খেয়াল রাখবেন, তারগুলি খুব ভালোভাবে সুপার গ্লু দিয়ে আশেপাশে ওয়্যারিং করে নেবেন, না হলে আবার হিটিং কয়েলে লাগলে তার ইনসুলেশন পুড়ে দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তো দেখুন, আমি পাওয়ার সাপ্লাই দেওয়ার পর আমার কুলিং ফ্যানটি চলছে এবং কয়েলটিও হিট হচ্ছে। এবার আমি বক্সটি জুড়ে দেব। বক্সের চারপাশে চারটি স্ক্রু রয়েছে, স্ক্রু দিয়ে আমি বক্সটি লাগিয়ে নিব।
বন্ধুরা, এটি তৈরি করা কিন্তু খুবই ইজি, চাইলে আপনারা ঘরে বসে এটি তৈরি করে নিতে পারেন। যদি আপনারা না পারেন, আপনাদের আশেপাশে যে মেকার বা ইলেকট্রিশিয়ান রয়েছে তাদেরকে ভিডিওটি দেখিয়ে আপনারা এটি তৈরি করে নিতে পারেন। অল্প খরচে এটি খুব ভালো কাজ করে। তো আমি স্ক্রুগুলি টাইট দিয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। কিছু না বুঝে থাকলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো এখানে আমি স্ক্রুটা লাগিয়ে নিচ্ছি। পরবর্তী স্ক্রুটা খুলে ফেল ফেলার কারণ রয়েছে যে এখানে আমি বারো ভোল্ট ডিসিটি সার্কিট লাগিয়েছি, যেটি শর্ট হয়ে যেতে পারে স্ক্রুর মধ্যে, তাই আমি এটা আবার পরে খুলে নিব। তো সবগুলোই স্ক্রু আপনারা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এই স্ক্রুটি আমি খুলে নিচ্ছি, কেননা এই স্ক্রুটি গেছে এখানে আমার বারো ভোল্টের সার্কিটে শর্ট করতে পারে। তো সব কিছু শেষ। এবার আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখবো যে আমার হিটারটি কাজ করে কিনা। এবার আমি সুইচ অন করলাম, দেখুন আমার কয়েলটি চলছে এবং ফ্যানটিও চলছে। তো আপনারা এটি পাওয়ার সাপ্লাই দেওয়ার কিছুক্ষণ পরে আপনারা এটির ভিতর থেকে উষ্ণ বাতাস পাবেন, কেননা কয়েলটি হিট হতে কিছু সময় নেয় এবং একবার হিট হয়ে গেলে আপনারা এটি থেকে উষ্ণ বাতাস পাবেন এবং শীতের জন্য এটি খুবই কার্যকরী হবে। আবার আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে হিটারটি ঠিকভাবে কাজ করছে কিনা। তো আমি দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিলাম, তারপর আমি সুইচটি অন করলে আমার ফ্যানটি কাজ করছে। এখানে রেগুলেটরটি নষ্ট থাকার কারণে আমি আপনাদেরকে কানেকশন করে দেখাতে পারিনি। রেগুলেটর এবং সুইচ হিটিং হিটার এবং সার্কিটের সাথে সিরিজে সংযোগ করলেই আপনার কাজটি হবে। তো দেখুন খুব সুন্দর কাজ করেছে এটি, আপনাদের জন্য খুবই উপকার হবে।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা এই রুম হিটারটি তৈরি করবেন এবং অল্প খরচে আপনারা এটি তৈরি করতে পারবেন এবং কিভাবে অল্প বিদ্যুতে এবং বিদ্যুৎ সাশ্রয়ী একটি রুম হিটার আপনারা ব্যবহার করতে পারেন। তো এটি আপনার তেমন একটা বিদ্যুৎ খাবে না, যেহেতু চল্লিশ ওয়াটের এখানে একটি হিটিং কয়েল ব্যবহার করা হয়েছে এবং একটি বারো ভোল্ট ডিসি, মাত্র আপনার এটি ফাইভ ওয়াট থেকে টেন ওয়াট একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আর তেমন কিছুই এখানে ব্যবহার করা হয়নি। এটা তৈরি একদম ইজি এবং অল্প খরচে আপনারা এটি তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো অবশ্যই। তো আজ সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।